কুসুমপুর গ্রামে ছিল এক গাড়োয়াল ভাই, নাম ছিল তার মদন কুমার। সে পেশায় চালাইতো গরুর গাড়ি আর গ্রামে বাস করত ছোট্ট একটা ঘরে। বউ নাম ছিল শিউলি আক্তার, মেয়ে ছিল মিনা। বউ মেয়ে মিলা একটু গ্রামে ঘোরাঘুরি করছিল। ওদের অনেক শখ একটু বাহিরে বাইর হইব, একটু ঘোরাঘুরি করব। তবে শাশুড়ি মায়ের জ্বালায় একটু ওরা বাহিরে বের হইতে পারে না। তো মেয়ে অনেক কান্নাকাটি করে অনেক সময় বাহিরে বের হওয়ার জন্য, কিন্তু শাশুড়ি মায়ের যন্ত্রণায় বাহিরে বাইর হইতে পারে না। একটু বাহিরে বের হওয়ায় দেখেন না শাশুড়ি কি চেঁচামেচি করতেছে, কি যে গালাগালি করতেছে, তোমরা কেন দমক দিতেছে, কেন বাইর হইবা, ঘরো সব সময় তোমরা কাজকর্ম মা মেয়ে মিলা করবা। তখন সে মনে দুঃখে কাউকে বলা জায়গা না দেখা ওর একটা হাঁসের ছানা ছিল। সে সব সময় শিউলি বেগম ওর হাঁসের ছানার সাথে ওর মনে দুঃখগুলা খুলিয়া বলতো। আর হাঁসের ছানাটা কিন্তু অনেক মিষ্টি ছিল। সে শিউলি বেগমকে অনেক ভালোবাসতো, তাই সে একটু নাচানাচি করতো যাতে শিউলি বেগমের একটু মনটা ভালো হয়। তারপর ওরা মা মেয়ে বৈশা বৈশা ভাবছিল। মেয়ে মিনা বলছিল মাকে, মা আমি স্কুলে ভর্তি হব। তার মধ্যে ওর দাদি শুনে পড়ল, বলল কি বললে? তখন মিনা বেগমের বাবা বলল যে হ্যাঁ মা, আমার মেয়েকে আমি স্কুলে ভর্তি করতে চাই। তখন এটা নিয়ে অনেক ঝগড়া শুরু হলে বড়, কারণ মা তো রাজি হচ্ছেন না যাতে মেয়ে ঘরে কাম কাজগুলা করবে, সে কেন বাইরে বাইর হয়ে পড়ালেখা করবে। সেটা নিয়ে অনেক কিছু হওয়ার পর ওরা মা মেয়ে মনে দুঃখে বাইরে বসছিল। তখন কিন্তু অনেক বৃষ্টি, অনেক ঝড় আসছিল, তখনও কিন্তু তারা ঘরে আসছিল না। তখন মিনা বলল, মা আমার তো অনেক ঠান্ডা লাগতেছে, এই সময় আমরা ঘরে যাই। তখন বাবা চলে আসলো গাড়ি নিয়ে, গরুর গাড়ি নিয়ে যখন চলে আসলো তখন বলল, তোমরা কেন বাহিরে বৈশা এই বৃষ্টি খাচ্ছ? তখন মেয়ে বলল, বাবা আমাদের অনেক কষ্ট, অনেক দুঃখ, ভালোভাবে যদি আমি স্কুলে লেখাপড়া করতে না পারি তাহলে এই ঘরে আমরা আর থাকবো না। তখন বাবা বলল, তাহলে তোমরা ঘরে আসো, আজকে যদি আমার মেয়েকে যদি মা পড়ালেখা করার সুযোগ না দেন তাহলে এই ঘরে আমিও থাকবো না, তোমাদেরকে নিয়ে আমি বাইর হইয়া যাইব। তখন মাকে ডাক দিল, মা এসে বলল, বলে কেন আমাকে ডাকাডাকি করছো তোমরা? সে বলল, শোনো, শোনো মা, আমার মেয়েকে আমি স্কুলে ভর্তি করব, না হয় আমি ঘর থেকে।